বন্ধুরা দেখুন, আজকে ভেজে নিলাম তেল ছাড়া চিড়ে ভাজা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম মুচমুচেও হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি চিড়ে। আজকে আমি তেল ছাড়াই চিড়া ভাজা করে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এইগুলো চিড়ে কিন্তু কেনা না, ঘরের চিড়ে, তাই দেখুন ছোট ছোট আর একটু মোটা। আর কেনা চিড়ে কিন্তু পাতলা হয়, আপনারা তো জানেনই। তো এই চিড়েগুলো আমি ভেজে নিব তেল ছাড়াই। সাথে নিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি চিনে বাদাম। সবগুলো আমি একসঙ্গে ভেজে নেব, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এইখানে একটা লোহার কড়াই বসিয়েছি। লোহার কড়াইয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে আমি ভেজে নেব বাদামগুলো। দেখুন বন্ধুরা, বাদামগুলো কিন্তু কুটকুট করে ফুটে উঠছে। আর দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন বাদামগুলো কিন্তু ফেটে ফেটে যাচ্ছে। তো বাদাম আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। এইরকম একটা দেখুন হাতা নিয়েছি ফুটো ফুটো, এটি দিয়ে তুলে নেব এইভাবে। দেখুন দেখুন বাদাম ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন ভেজে নেব কারি পাতা। কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে কারি পাতার। কারি পাতাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখুন মুচমুচে হয়েছে। এখন ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা।
ভালো শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন ভেজে নেব চিড়ে। তো চিড়ে অল্প করে দিয়ে ভেজে নেব। আমি এখানে লবণে ভাজছি, আপনারা কিন্তু বালুতেও ভেজে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এই চিড়েগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, বেশি ফুলবে না বন্ধুরা, বললাম এগুলো ঘরের ধানের চিড়ে, তাই কেনা চিড়েটা ভালো ফোলে। এটা যেহেতু বেশি ভিটামিন, তাই এটা কিন্তু ফুলছে না। দেখুন, তো হয়ে গেছে, উঠিয়ে নেব। সবগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো চিড়ে দেখুন ভেজে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে দেখুন একবার। দেখুন ভেঙে যাচ্ছে, একদম মুচমুচে হয়েছে। তো আমি এখন মেখে নেব। এখানে দেখুন বাদামের খোসা অর্ধেক ছাড়িয়েছি আর অর্ধেক ছাড়িয়ে নি। দেখুন এইভাবে রেখেছি, ভালো লাগে দেখতে। আর একবার দেখুন লঙ্কাগুলো কতটা মুচমুচে হয়েছে। কারি পাতাগুলো কিন্তু মুচমুচে হয়েছে। এখানে যেহেতু আমি তেল ব্যবহার করব না, তেল ছাড়া ভেজেছি। অনেকেই আছে তেল পছন্দ করে না, তো এই জন্যে আমি তেল ছাড়া ভেজে নিলাম। আর আপনারা কিন্তু এইভাবে ভেজে স্টোর করে রেখে দিতে পারেন, অনেক দিন থাকবে এইভাবে, নষ্ট হবে না। আর যারা মনে করেন যে একটু আমি তেল দিয়ে খাবো, আর চিড়ে ভাজায় একটু পেঁয়াজ দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন আমি যেহেতু পেঁয়াজ ভাজা দিয়ে খাবো, দেখুন তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, ভেজে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি।
এই পেঁয়াজ ভাজা দিয়ে কিন্তু চিড়েগুলো মাখলে খুব ভালো লাগবে খেতে। যারা নিরামিষ তো পেঁয়াজ তারা খাবেন না, তো এইভাবে অল্প হালকা তেল দিয়ে কিন্তু মেখে খেতে পারেন। আমি যেহেতু পেঁয়াজ দিয়ে খাবো, তো আপনারা দেখলেন আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে মেখে আমি খাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন। আর এইভাবে কিন্তু বয়ামে ভরে অনেক দিন থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।